শীত না ফুরালেও ফুরিয়ে যাচ্ছে আমাদের উইন্টারের জ্যাকেটটি। আর এই উইন্টারের জ্যাকেটটি যদি আপনি এখনো না নিয়ে থাকেন তাহলে দ্রুত আপনার কালেকশনে রেখে দিন। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের গিভওয়ের প্রথম পর্ব কিন্তু অলরেডি শেষ, দ্বিতীয় পর্বে কিন্তু থাকছে Yamaha R15 version 3 first gift এবং থার্ড গিফট কিন্তু থাকছে একটি স্মার্টফোন। যারা বিজয়ী হয়েছেন এবং যারা অলরেডি আমাদের গিভওয়েতে অংশগ্রহণ করছেন অলরেডি, সবাই কিন্তু আমাদের সেকেন্ড গিফটে অংশগ্রহণ করতে পারছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে ওয়েদারের যে অবস্থা, প্রচন্ড শীত পড়েছে, জ্যাকেট পরে বের হওয়াটা যেন ম্যান্ডেটরি হয়ে গেছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমি যখন পাবলিক প্লেসে বের হই, আপনাদের সাথে দেখা হলে যে অনেস্ট একটি রিভিউ পাই, এর থেকে বেশি স্যাটিসফ্যাকশন আমার মনে হয় না আর কিছু হতে পারে আমাদের প্রোডাক্টটি নিয়ে। আর এই জ্যাকেটগুলো কিন্তু আমাদের স্টকে খুবই সীমিত রয়েছে, শীত কিন্তু শেষ হয়েও হচ্ছে না, বাট স্টকে যে জ্যাকেটগুলো আছে আমার মনে হয় দ্রুত আপনার কালেক্ট করা উচিত, কেননা আমার জানা মতে জানুয়ারিতে আরো শীত পড়ার চান্সেস রয়েছে। আর এই মোমেন্টে এসে আমি জাস্ট একটি কথা বলতে চাই, জ্যাকেটের fabric quality, sewing quality, colour এবং প্রিন্ট কোয়ালিটি। আর Sunnah Square কিন্তু আপনাকে অ্যাটলিস্ট এটা অ্যাসিওর করছে যে আপনি জ্যাকেটটি এক সপ্তাহ ইউজ করবেন, যদি আপনার কোনো কমপ্লেইন থাকে Sunnah Square কিন্তু জ্যাকেটটি আপনাকে চেঞ্জ করে দিবে ইনশাআল্লাহ। জ্যাকেটে কিন্তু রয়েছে তিনটি কালার, যেটা পরে আছি নেভি ব্লু কালার রয়েছে, সবার পছন্দের ব্ল্যাক কালার, আরো একটি রয়েছে চমৎকার কালার অ্যাশ কালার। প্রতিটি কালার খুবই চমৎকার। সাইজ কিন্তু রয়েছে চার চারটি, M L XL, double XL। শুধু তাই না, ফ্রিতে আছে মাফলার, তার মানে জ্যাকেটের সাথে আপনি চাইলে টি শার্ট ফ্রি নিতে পারেন অথবা চাইলে মাফলারও ফ্রি নিতে পারেন। তাই দেরি না করে এখনই লুফে নিন আমাদের উইন্টারের জ্যাকেটটি। আর হ্যাঁ, উইনার কিভাবে হবেন, মানে আমাদের ফার্স্ট এবং থার্ড গিফটটি কিভাবে পাবেন তা কিন্তু সব আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সো অর্ডার করার জন্য দ্রুত স্বপ্ন বাটনটিতে ক্লিক করে ফেলুন অথবা আমাদের Facebook page and website visit করুন। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।